বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক, আজকে আমরা আলোচনা করব আমাদের কৃষক এবং কৃষির উপরে। আমি খুব মর্মাহত যে আমাদের দেশের কৃষি নিয়ে এখনও পর্যন্ত সচেতন যাদেরকে বলি আমরা, যে আমাদের কৃষকের ন্যায্যটা তারা পাচ্ছে কিনা এবং কৃষির কী অবস্থা এখন বাংলাদেশ প্রেজেন্ট, বাংলাদেশের পরিস্থিতি অনুযায়ী আমাদের কি পরিমাণ খাদ্যের চাহিদা, কি পরিমাণ যোগান আমাদের, সেই পরিমাণ যোগান আমরা কিভাবে দিচ্ছি। ভাই, আমি পিস কেন ভারত থেকে নিব? আমার দেশে কি পেঁয়াজ উৎপাদন করার জমি নেই? অবশ্যই আছে, কিন্তু আমার কৃষককে সাপোর্ট দেওয়া হচ্ছে না। কৃষক যদিও নিজের থেকে নিজ উদ্যোগে যখন কোনো একটা উদ্যোগ নিয়ে সে সেটাকে সফল করে, অর্থাৎ কৃষক ঋণ ধার দেনা এটা ওটা করে সে ভালো ফসল ঘরে তোলার পর সে চিন্তিত সেই ফসলের ন্যায্য মূল্যটা পাবে কিনা। নাম্বার 2, সে যখন বীজ খেতে বীজ বপন করে তখনও সে দুশ্চিন্তায় থাকে যে এই বুঝি জলোচ্ছ্বাস, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক শত্রুতা, এই সব কিছু মাথায় নিয়ে সে বীজ বপন করে আসেন, তখনও সে চিন্তিত। যখন ভালো ফসল করে সে ঘরে তুলে নিয়ে আসলো তখনও মানুষটা চিন্তিত। তাহলে দুইটা জায়গা থেকে সে কিভাবে মুক্তি পাবে? এই মুক্তির জন্য কাদের কাজ করতে হবে, কাদেরকে আগে আসতে হবে? তারা কারা? তারা হচ্ছে জনগণ, সরকার। সরকার বলতে আমি কোনো ব্যক্তি মানুষকে না, যে রাষ্ট্রপ্রধান এই মুহূর্তে বাংলাদেশে আছেন ডক্টর ইউনূস, উনি না, উনি না। এর আগে যিনি স্বৈরশাসক ছিলেন, না, সেও না। তার আগে যে ছিলেন সেও না। প্রত্যেকটা মানুষের যদি সেটা হয়, তাহলে সেই মানুষের নৈতিকতা থেকে, ভেতর থেকে যেটা সৃষ্টিকর্তা প্রদত্ত, যেটা যে তার হক কৃষক হিসাবে সরকারের কাছে, জনগণের কাছে কৃষকের হক আছে, তাহলে সেই হকটা কৃষক পাচ্ছে কিনা, কৃষি পাচ্ছে কিনা, যদি না পেয়ে থাকে তাহলে এটার সাফারার কারা? এটার সাফারার হচ্ছে পরবর্তী প্রজন্ম। এইভাবে যে পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা এখনই বলতে ভয় পাই যে আমি কৃষকের ছেলে, বললে মনে হয় যে আমার মান সম্মান চলে যাচ্ছে। কেন ভাই? ওয়াই?
কেন হচ্ছে এটা? এই ভাবনাটা কারা ঢুকিয়ে দিচ্ছে আমাদের মধ্যে? এটা চিন্তার বিষয়। এটা খুবই দুঃখজনক ভাই। একটা কৃষকের মিনিমাম একটা মানে গাইডলাইন তাকে দেয়া হচ্ছে না, মিনিমামটুকু না। সে ফসল কোথায় উৎপাদন করবে, কিভাবে উৎপাদন করবে, উৎপাদন করতে কাদের সহযোগিতা দরকার, ফসলটা বিক্রির জন্য মানে তার অনেক লাভ করার দরকার নেই ভাই, তার ন্যায্যটা পাচ্ছে সে? পাচ্ছে না। আমি স্থানীয় সরকার, এরপর ভোক্তা অধিকার এবং খাদ্য অধিদপ্তর যারা আছেন তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি আর্কিটেক্ট, আমরা একটা প্রজেক্ট তৈরি করব, একটা প্ল্যান করেছি আমরা। স্থানীয় সরকার, ভোক্তা অধিকার, কৃষক সবার সমন্বয়ে আমরা এটা বসতে চাই, আমরা এটা আলোচনা করতে চাই। যে আলোচনার ভেতর দিয়ে আমরা একটা প্রজেক্ট বাস্তবায়ন করব, যে প্রজেক্ট বাস্তবায়নের ভেতর দিয়ে আমার দেশের কৃষি এবং কৃষক এবং আগামীর প্রজন্ম যারা কৃষিকে ভয় পাবে না, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাই এবং কৃষকের ন্যায্য অধিকার তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য আমরা এটা বসতে চাই এবং আমরা এই প্রজেক্ট বাস্তবায়নের ভেতর দিয়ে আমরা আগামীর বাংলাদেশকে নিশ্চিত একটা মানে খাদ্য দেশ হিসাবে নিজেদেরকে সুগঠিত করতে চাই। এই বলে আজকের আলোচনা শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।